আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হাই এভরিওয়ান, আজকের ব্লগটা একটু অন্যরকম, এটা হচ্ছে নতুন এক্সপিরিয়েন্স। যাই হোক, আমাদের চাঁদপুরের লঞ্চ, এটা নতুন একটা লঞ্চ। এটা হচ্ছে MV জমজম 7, MV জমজম 7 এই লঞ্চটা। এটা আমার দেখা চাঁদপুরের সেরা লঞ্চ। যাই হোক, এটা চাঁদপুরের সেরা একটি লঞ্চ। তো এই লঞ্চের আজকের ব্লগটা ভিন্ন, এর কারণ হচ্ছে আজকের এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম, ভিন্ন রকম হবে। সেটা কিছুক্ষণ পর আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, দেখতে পাবেন, সাথে থাকুন।
রাতের আধারে সে তার রূপকে আরও বেশি সুন্দর করে বাড়িয়ে দিল তার সাজসজ্জায়, তার লাইটিং এবং তার অপরূপ সৌন্দর্যে। সামনের দিকটা অসাধারণ, যেদিক তাকায় শুধু মনোমুগ্ধকর, একদম সুন্দর পরিবেশ।
এটা হচ্ছে দ্বিতীয় তলার উঠার সিঁড়ি কেবিনদের জন্য। Welcome সুন্দর করে লেখা আছে। অত্যন্ত সুন্দর সাজে সজ্জিত এই লঞ্চটি।
তো এই জায়গা আসলে মনে হবে আপনারা কোনো 5 স্টার হোটেলের মধ্যে আছেন। এটা সিঁড়িটা আসলে আমার কাছে অসাধারণ লাগছে।
এটা হচ্ছে লঞ্চের তৃতীয় তলা ওঠার সিঁড়ি, এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর। তো তৃতীয় ফ্লোরের সিঁড়ি এটা। জায়গাটা দেখেন অসাধারণ, একদম সুন্দর কোনো কারুকার্যে সাজানো। আর সিঁড়িটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, দেখেন একদম 5 স্টার হোটেলের মতো। তো যাই হোক, লঞ্চটা আসলে খুব সুন্দর, অসাধারণ। আমার দেখা চাঁদপুরের মধ্যে সেরা হতে পারে, দেখ আমার দেখা সেরা। যাই হোক, চাঁদপুরে এরকম আর আছে কিনা আমার জানা নেই। আবে জমজম 7 লঞ্চটা অত্যন্ত সুন্দর, তিনতলা চারতলা বিশিষ্ট। এটা হচ্ছে দ্বিতীয় তলার সামনের সাইড। এখানে রয়েছে ফুড কর্নার।
এটা হচ্ছে চতুর্থ তলা, এটাই হচ্ছে ছাদ, তৃতীয় তলার ছাদ এটা। আর জায়গাটা হচ্ছে চতুর্থ তলা। এখান থেকে আসলে ঢাকার শহরের রাতের যে দৃশ্যটা দেখা যাচ্ছে, খুব ভালোই লাগতেছে এখানে দাঁড়িয়ে।
এই দরজাটার সামনে অনেক সময় দাঁড়াতাম, এসে দেখতাম যে কিভাবে চালায়। কখনো ঢোকার অত বেশি সাহসও হয় না আর বলিও না। তো যাই হোক, আজকের এক্সপিরিয়েন্সটা হচ্ছে সেটাই, যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। ছোটবেলায় ঠিক ওই দরজার সামনে সবসময় তাকিয়ে থাকতাম এই বড় চাকার দিকে, যে একবার অবশ্য জিজ্ঞাসা করছি যে এত বড় একটা চাকা আপনি কিভাবে চালান? কয় নিচে যে বড় ফিলারটা আছে ওটা যদি উঠাতে পারো তাহলে তুমি এটা চালাতে পারবা। তো যাই হোক, নতুন এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে লঞ্চ। যাই হোক, বেশ একটা ঘুরে যদি আবার আমার নিয়ে আসা জায়গা একটা মানে নিজেদের ফিলটা একটু অন্যরকম হচ্ছে আজকে। লঞ্চের সামনে ঘুমাবো, যদিও এটা এই এক্সপিরিয়েন্সটা আগে কখনো হয় না, এটা আনন্দ লাগতেছে। যাক আলহামদুলিল্লাহ। ব্রেক, এটা হচ্ছে ব্রেক, আর এদিকে হচ্ছে ওটা হচ্ছে মাইক, এগুলোতে নিয়ন্ত্রণ করে। আর এটা মেশিন, অবশ্য বেশি কিছু জানি না, দেখতে অনেক নাট বল্টু দেখা যায় আর কি। যাই হোক, আর এটা দিয়ে মানে এখানে লেখা আছে ফুল। আর
তো দেখতে দেখতে ভিডিও একদম শেষ। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও ছাড়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।